আচ্ছা, তোমার সালাম দাও, সালাম দিতে জানো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুসলমান তোমরা
হ্যাঁ,
কয়জন আসছো?
একজন।
একজন।
হ্যাঁ,
তো পুরুষ না মহিলা?
পুরুষ।
আচ্ছা, তোর এই রোগীর সাথে মুসলমান কয়জন আছো তোমরা?
একজন।
কয়জন? তুমি একাই থাকো মুসলমান?
একজন।
তুমি একাই?
হুম।
আর ওই আমি এর আগে বসালাম পাঁচজন হিন্দু বুবা, ওরা রোগীরা কষ্ট দেয় বেশি না?
হুম।
তোমরা কি উপকার করো? কোন উপকার করো?
করতে চাই, ওরা দেয় না।
ওরা করতে দেয় না?
না।
তা ওরা তো চলে গেছে, এখন তো করতে পারবা
না।
না। তোমাকে ডাকলাম কথা বলার জন্য, তোমার কোনো সমস্যা নেই, বুঝছো? আমি তোমার কিছু করবো না। আচ্ছা, এই রুগীর তার স্বামী বলতেছে রুগী নাকি লক্ষ লক্ষ টাকা মানুষকে দিয়ে দিয়েছে। এটা সে আসলে কাদেরকে দিয়েছে, কিভাবে দিয়েছে জানো তুমি? হ্যাঁ,
ওদেরকে জিজ্ঞাসা করো।
ওরা তো বুবা, ওরা তো কথা বলতে পারে না।
আমি রোগীর ক্ষতি করি না।
না, তুমি তো ক্ষতি করেন তো আমি আগে জানি, তোমার কোনো ভয় নেই। এখন তুমি জানো ওরা কাদেরকে দিয়েছে টাকাগুলো?
ওরা বল পারে।
না, ওরা বুবা, ওরা তো কথা বলতে পারে না। আমি আগে যে পাঁচজনকে হাজির করলাম ওরা বুবা, ওরা কথা বলতে পারে না। হ্যাঁ, তুমি জানো কাদেরকে দিয়েছে? হুম। আচ্ছা খার, ওরা বুবা, রুগীরা কষ্ট দেয়, শুধু পাঁচজনের বুবা নাকি আর কেউ আছে?
হিন্দু।
হিন্দু তো বুবা, আর কেউ আছে এই রুগীরা কষ্ট দেয়? আর কেউ আছে পাঁচজন ছাড়া? ওরা তো চলে গেছে, রুগীরা ছেড়ে চলে গেছে।
কুড়াচ্ছি।
জি,
জিন জিন।
সেটা বুঝছি। বলছি রুগীরা কষ্ট দেয় না তো ওই পাঁচজন ছাড়া আর কেউ কি আছে? আর কেউ নেই, শুধু পাঁচজনই। আচ্ছা, তুমি থাকো কোথায়? তুমি কোথায় থাকো?
আশেপাশে থাকি।
রোগীর আশেপাশে থাকো? রোগীরা ফলো করো কত বছর ধরে?
তা তো জানি না।
তো রোগীর সাথে আছো কত বছর ধরে? হুম, বলো, তোমার ভয় না, আমি তোমার কিছু করবো না তো, তুমি মুসলমান ভালো দিন, তোমাকে আমি কিছু করবো না। তুমি কত কত বছর ধরে আছো?
15-20।
15-20 বছর ধরে। আর ওই বুবা শয়তানগুলো অনেক বছর?
হুম।
ওরা তো রোগীর জীবনটাকে শেষ করে দিয়েছে। আচ্ছা, এখন রোগীর শরীরে আর কি কি জাদু করেছে ওরা? কোথায় কোথায় জাদু করেছে?
কে জিজ্ঞাসা করো।
ওদের জিজ্ঞেস করছে, ওরা মাথায় এভাবে দেখালো যে সমস্ত শরীরে দেখালো। সবচেয়ে বেশি জাদু কোথায় রোগীর শরীরে? কোথায় বেশি জাদু?
মাথায়।
মাথায় না? এখন তো ওরা চলে গেছে, আর কিছু হবে না ইনশাল্লাহ, মাথা ঠিক হয়ে যাবে। একটু চিকিৎসা, আমি চিকিৎসা দেবো, আর ডাক্তার দেখালে বাকিটা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? তোমার নাম কি? হুম,
ওসমান।
উসমান। মাশাল্লাহ, ভালো নাম। তোমার বয়স কত বছর?
25।
কত?
25।
25 বছর মাত্র। এই জন্য তুমি ওদের সাথে পারো না, তাই না?
হুম।
অল্প বয়স তো, এই জন্য ওদের সাথে পারো না, ওরা বেশি খারাপ, শক্তিশালী।
এক ভাই দুই ভাই।
তা আর কেউ নেই রুগীরা কষ্ট দেওয়ার মতো? আর কেউ নেই? মুখে বলো, আর কেউ নেই? আচ্ছা, ওরা একেবারে চলে গেছে, আমি তাড়িয়ে দিয়েছি, শাস্তি দিয়েছি, ওরা চলে গেছে। মাপ টাপ চেয়েছে। আমি প্রথমে যে কোনো জিন একবার যদি অঙ্গীকার করে মাপ চাই, তাহলে ওদেরকে ছেড়ে দিতে হয়। এদের ওই রুগী দেখতো সাপ আসতে, বাসার ভিতরে সাপ ঢুকতে, প্রকাশ্যে দেখতো, তাই না? একবার প্রকাশ্যে দেখে সাপ, আপনারা কেউ দেখেন না?
সাপ
হুম, আচ্ছা, শুধু রুগী দেখে, আর কেউ দেখেন?
মারছেও নাকি একটা,
এটা কি ওই শয়তানরা আসতো?
না, আমি সাপ দেখালে সাপের মতো আসি।
তুমি তুমি আসো?
হ্যাঁ,
তার ভাই আসো কেন? তুমি ভালো রূপ ধারণ করো, সাপ এসে দেখলে তো রুগী ভয় পাবে।
রোগী ভয় পায়,
ভয় পায়
এখন বলতে পারে না।
কি এখন বলতে পারে না? এখনো দেখে না সাপ, আগে দেখতো।
আর বলে সাপ মারছে বলে
ও, আর তুমি কোনো ক্ষতি করো না? সত্যি?
হুম,
মুখে আবার স্পষ্ট করে বলো। আর হাতে কি জন্য দেয়, এটা কে দেয়?
হুম।
মুখে বলো।
আমি
কি দিতে চাও তুমি রুগীকে?
দান দান
দান, রুগীকে দান করতে চাও?
ধান দেওয়া বন্ধ হয়ে যায়।
আচ্ছা, মানে রুগীকে বলো যে তুমি দান করে এরকম বলো না, তুমি রুগীকে দিতে চাও?
দিতে
তুমি রুগীকে দিতে চাও? কি দিতে পারবা তুমি রুগীকে?
ওরা ওরা পিছের থেকে এসে নিয়ে যায়, আমাকে ক্ষমতা দেয় না।
ও, তুমি দিতে চাও আর ওরা পিছন থেকে ওই শয়তানটা এসে নিয়ে চলে যায়, তাই? আচ্ছা আচ্ছা, ওরা তো চলে গেছে, এখন দিতে পারবা তুমি? কেন? স্বর্ণ গহনা টাকা পয়সা দিতে পারবা না?
দিবে পরে।
পরে রোগী দিতে দিতে তো রোগীর বয়স 70 বছর হয়ে যাচ্ছে, তা তুমি আর কয় 60 বছর পার হয়ে গেছে, 65 বছরটা চলবে না?
15-20 এখন কি করে
আচ্ছা, তার কবে দেবে? রোগীর বয়স 65 হয়ে গেছে, আর কবে দেবে? 65-এর বেশি হবে না নাকি?
50
না, কি কোন 50?
না, 50-এর বেশি।
কি কোন পুরনো মেয়ে 50।
50 বাউন্ন।
না, অত বেশি নেই, ঠিক আছে, ছোট না।
হ্যাঁ, আমার বয়সে বা আমার বয়স
আচ্ছা, তা ওরা তো চলে গেছে, এখন দিতে পারবা? কেন পারবা না কেন? মুখে বলো।
পরে পরে।
পরে, আরো পরে, কয় বছর পরে? মৃত্যুর সময়? হ্যাঁ, মৃত্যুর সময়।
আমার আমার আরো লোক আছে,
আমার আরো লোক আছে, কয়জন আছে?
সৎ ভাই,
তোমার 7 ভাই। রোগীর সাথে কয়জন থাকো?
আমি একা।
আচ্ছা, ওরা আসে না? তা তুমি ওরা কি রোগীর কোনো কষ্ট দেয়? মুখে বলো।
না
আচ্ছা, তুমি কি কোনো কষ্ট দাও? সত্যি কথা বলো।
না।
আচ্ছা, আর আসার দরকার নেই, ঠিক আছে? কারোর আসতে হবে না, খারাপটাও আসার দরকার নেই, ভালোটাও আসার দরকার নেই, ঠিক আছে? বুঝছো?
যেহেতু রোগীর অনেক অসুস্থ রোগীর জীবনটা, রোগীর শরীরে কিচ্ছু নেই, কোন রক্ত মাংস কিছু নেই রোগীর শরীরে।
ওই মানুষের দেনা দিচ্ছে দৌড়তে দৌড়তে দৌড়তে
আচ্ছা ঠিক আছে, তোমার নাম উসমান।
পরে 15-20 লাখ টাকা এখন দেনা।
তা যদি কোনো প্রয়োজন হয় আমি তোমাকে ডাকলে তুমি আসবে, ঠিক আছে? বুঝছো? সালাম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধরে রাখেন, শোয়ানো না, না
না, এখন এইসব টাকা পয়সা কেমন কি করে এগুলো তো দিকে কারে দিল দিল না দিল এগুলো।
চোখ করেন। উসমান কে চিনেন?
হ্যাঁ,
উসমান কে চিনেন? এদিকে এদিকে সামনের দিকে আসেন।
আমার বাগিনা।
আপনার ভাগ্নে?
হুম।
না, এখন আপনার শরীরে উসমান আসছিল, এটা কোন উসমান চিনেন?
না।
কে আসছিল এখন বলেন তো?
কে আসছে?
আপনি জানেন না কে আসছিল?
না।
সত্যি?
যে।
আলহামদুলিল্লাহ।